আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি গরুর মাংসের কালো ভুনা। সবাই তো কালো ভুনা খেয়েছেন, আজকে আমি কীভাবে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কোরবানির মাংস নিয়েছি দুই কেজি। এখানে হাড় চর্বি সহ আমি নিয়েছি। এখানে বড় টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ছোট করে নিতে পারেন, তবে বড় টুকরো করে নেওয়াটাই ভালো। এতে করে কিন্তু রান্নার সময় কিন্তু একদম ছোট হয়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি রাঁধুনি সরিষার তেল। এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি যে কালো ভুনাটা করব, এখানে আমি রাঁধুনি রেডি মিক্স মশলাটা নিয়েছি। এখানে দেখেন ভিতরে দুইটা প্যাকেট আছে, একটা ছোট একটা বড়। এবারে আমি কিন্তু বড়টা আগে ইউজ করব, পরে ছোটটা দেব। এখানে আমি দুই কেজি মাংসের জন্য পুরো প্যাকেটটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এক কেজি মাংস রান্না করেন সেক্ষেত্রে কিন্তু প্যাকেটের অর্ধেকটা দিয়ে দেবেন। এবারে হাত দিয়ে খুব ভালো মতো আমি মেখে নেব। অবশ্যই কিন্তু এভাবে আপনারা কালো ভুনাটা করে নিতে পারেন যদি হাতে সময় না থাকে। রেডিমিক্স মশলা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে এই কালো ভুনাটা করা যায়। তো দেখেন মশলাটা দেওয়ার পরে কিন্তু একটা কালচে ভাব চলে এসেছে। এবার আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিব, বেশি দিব না। তো দেখেন রান্নার আগে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এবার আমি রান্নাতে বসিয়ে দিব। এখানে আমি ঢাকনা দিয়ে হাই হিটে পাঁচ মিনিটের জন্য আগে রান্না করে নিব। তবে এভাবে যদি আপনারা কালো ভুনাটা করেন পরিবারের সবাই কিন্তু অনেক প্রশংসা করবে, আর প্রশংসা পাওয়ার জন্য কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। অবশ্যই চেষ্টা করবেন একটু ননস্টিক হাঁড়িতে রান্নার জন্য, এতে করে কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না।
এবার আমি আবারও ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো এরই মধ্যে কিন্তু আমি অনেকবার ঢাকনা তুলে তুলে কিন্তু নেড়ে দিয়েছি। এবারে আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখেন এই পর্যায়ে কিন্তু একদম সুন্দর একটা আলহামদুলিল্লাহ কালার চলে এসেছে। এই রান্নাটা কিন্তু আমি করেছি কোরবানির মাংস দিয়ে। আপনারা চাইলে কিন্তু দোকান থেকে এনে কিন্তু এই মাংসটা রান্না করতে পারেন। কোরবানির মাংস দিয়ে রান্না করলে কিন্তু এই মাংস এই কালাভুনাটা অনেক বেশি টেস্টি হয়। তো দেখেন কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। অবশ্যই সলিড মাংস দিয়ে রান্না না করে হাড় চর্বিওয়ালা মাংস দিয়ে রান্না করলে কিন্তু কালাভুনাটা অনেক বেশি টেস্টি হয়। এবারে বাকি যে ছোটো প্যাকেটটা ছিল সেই প্যাকেটের সব মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে আবার একটু নাড়াচাড়া করে আমি মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিব। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই কালাভুনা। তো মশলা দেখেন মাংসটা কিন্তু অলরেডি ফিফটি পারসেন্ট হয়ে গেছে। তো কোরবানির মাংস যেহেতু আমার রান্না করতে কিন্তু বেশি একটা টাইম লাগবে না। এবারে আমি গরম পানি অ্যাড করে দিব। যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার একটু পরপর পানি দিয়ে মাংসটা রান্না করতে হবে না। প্রয়োজন মতো আমি আমার পানিটা দিয়ে দিলাম। এই পানিতে কিন্তু মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন একটু গরম পানি দেওয়ার জন্য, এতে করে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমি আবারও ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি মাংসের জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল। মাংসটা বাগার দেওয়ার জন্য এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আট থেকে দশটা শুকনো মরিচ আছে। এবার একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে আদা কুচিটাও দিতে পারেন। আমি আদা কুচি দিচ্ছি না, এখানে আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এবারে খুব সুন্দর একটা কালারের জন্য ওয়েট করতে হবে যতক্ষণ না ব্রাউন কালার চলে আসে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্না করা মাংসটুকু দিয়ে দেব। এবার মাংস দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এতে করে কিন্তু সরিষার তেল, পেঁয়াজ বেরেস্তার যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু মাংসের ভিতরে খুব সুন্দর মতো প্রবেশ করবে। এবার আমি রান্না করা কালা ভুনার ভিতরে আমি পেঁয়াজ বেরেস্তা মাংসটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু কালা ভুনাটা অনেকটাই সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। এই কালা ভুনাটা যদি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হাতে যদি সময় না থাকে রাঁধুনি রেডি মিক্স দিয়ে কিন্তু আপনারা এই কালা ভুনাটা করে নিতে পারেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন আমার কিন্তু কালা ভুনাটা একদম হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কালা ভুনাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা দেখেন, আমার কালাভুনাটা অলমোস্ট একদম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই কালাভুনাটা কিন্তু আপনারা রুটি, পরোটা, সাদা ভাত কিংবা সাদা পোলাওর সাথে আপনারা সার্ভ করতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।